মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তওবা করি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলার মতো মেহেরবান আর কেউ আছে? আল্লাহ তাআলার মতো দয়ালু এই পৃথিবীতে কেউ আছে? এই দুনিয়ার মানুষ অপরাধীকে খোঁজ করে অপরাধীকে শাস্তি দেওয়ার জন্য।
এই দুনিয়ার মানুষ অপরাধীকে খোঁজ করে অপরাধীকে শাস্তি দেওয়ার জন্য।
তাকে কিভাবে শাস্তি দিবে এই জন্য অপরাধীকে খোঁজ করে মানুষেরা।
তাকে কিভাবে শাস্তি দিবে এই জন্য অপরাধীকে খোঁজ করে মানুষেরা।
আর আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি এত দয়ালু, এত রহমান, এত রহিম, যে বান্দাকে আল্লাহ তাআলা খুঁজে খুঁজে বের করে সেই বান্দাকে মাফ করে দেওয়ার জন্য।
আর আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি এত দয়ালু, এত রহমান, এত রহিম, যে বান্দাকে আল্লাহ তাআলা খুঁজে খুঁজে বের করে সেই বান্দাকে মাফ করে দেওয়ার জন্য।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
তাহলে আমার আল্লাহর মতো দয়ালু আর কেউ আছে এই দুনিয়ায়?
তাহলে আমার আল্লাহর মতো দয়ালু আর কেউ আছে এই দুনিয়ায়?
সুতরাং আল্লাহ তাআলার মতো দয়ালু কেউ নাই।
সুতরাং আল্লাহ তাআলার মতো দয়ালু কেউ নাই।
এজন্য আল্লাহ তাআলার উপর থেকে কখনো নৈরাশ হওয়া যাবে?
এজন্য আল্লাহ তাআলার উপর থেকে কখনো নৈরাশ হওয়া যাবে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আমার বান্দারা রে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের থেকে তোমরা কখনো নৈরাশ হয়ো না। মুসলমান ভাইয়েরা রে আমার, আমাদের গুনাহ যদি পাহাড় পরিমাণ হয়ে যায়, আল্লাহ তাআলার রহমত পাহাড় থেকে উঁচু হয়ে আরো উপরে উঠে যায়। আমাদের গুনাহ যদি আকাশের নিচে আর জমিনের উপরে, এই খালি শূন্যময় জায়গাটুকু গুনাহ দিয়ে পূরণ হয়ে যায়, ভরপুর হয়ে যায়, আমার আল্লাহ তাআলার রহমত আকাশকে ভেদ করে আরশে আজিম পর্যন্ত উঠে যায়।
এইরকম ভাবে আমাদের গুনাহের ওপর আল্লাহ তাআলার রহমত সব সময় বিজয় লাভ করে থাকে। মুসলমান ভাইয়েরা রে আমার, সেই রহমতের দিকে তাকাইয়া, সেই রহমতের আশায় আল্লাহ তাআলার কাছে যদি আমরা দু চোখের পানি ছেড়ে দিয়ে তওবা করি, নিজের গুনার দিকে অনুতপ্ত হইয়া দু চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে তওবা করলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের তামাম জিন্দেগীর সমস্ত গুনাহগুলি তিনি মাফ করে দিবে। এই আশা আছে না নাই আমাদের? আল্লাহ তাআলার ওপর এই আশা আছে না নাই? কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন তার মতো দয়ালু এই পৃথিবীতে আর কেউ।